হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার নতুন একটা ব্লগে, আমার এসপি ফ্যামিলি ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে রান্না করে বসে আছি আজকে, কিন্তু তোজো আমার মানে কাছে নেই এখন, ও গেছে সকালবেলা একটু ঘুরতে, মানে ও এক দাদু বাড়ি গেছে, ও ঘুরতে গেছে পাশেই, বেশি একটা দূর না, এই হেঁটেই যাওয়া যায়, পাশেই গেছে। তো আমি এই ফাঁকে না রান্না বান্না করে নিয়েছিলাম। তো ওর বাবা চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেন রান্না বান্না করেছি, তোমাদের তো দেখিয়েছি মিনি ব্লগে। তো চিকেন হয়েছে। আর এবার দেখো ও না না থাকলে না কেমন লাগে, ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। এমনি সময় স্কুলে যাই, আমি যাই, আবার কাজ টাজ গুছিয়ে আবার নিয়ে আসতে যাই কিছুক্ষণের জন্য, তাও একটুখানি অন্যরকম মানে অভ্যাস হয়ে গেছে। আর এই যে নেই আমার কাছে দু ঘন্টা ধরে, তো মনটা খারাপ লাগছিল। অন্য সময় থাকে, কাজের সময় বিরক্ত করে, আবার খুব বকা দিই, আবার মানে আবার মানে মনটাও খারাপ লাগে। আজকে নেই আরও মনটা খারাপ লাগছে। তো দেখো এই যে রান্না করেছি চিকেন ছেলের জন্য আর আমাদের জন্য। তো এই যে ওর বাবা চলে এসছে ওকে নিয়ে, আমাকে ডাকছে, আমি তো আবার নিচেই যাবো ওকে আনতে। দেখো দেখো দুজনে চলে এসছে, মানে আমাকে ওকে দিয়ে আবার চলে যাবে ওর বাবা। তো আমি এই যে গেছি নিচে, এই দেখো ও দাদু বাড়ির থেকে আবার কি নিয়ে এসছে, ওর বাবার কাছ থেকে আবার এই যে খাবার নিয়েছে। দেখছো রাস্তায় বেরালে ওর একটা না একটা খাবার লাগেই, ওর এটা চাই ওইটা চাই, রাস্তায় বেরালেই এই খাবার ওই খাবার। দুপুরবেলা হয়ে গেছে, এই যে বিস্কুট নিয়েছে আবার একটা। তো উপরে উঠলাম, উপরে উঠে এই দেখো ঘরে এসে জুতো খুলিনি, কিচ্ছু জামা কাপড় খোলা হয়নি, ও আগে বিস্কুটই খাবে। যাই হোক অনেক ইয়ে করে অল্প দুটো বিস্কুট দিয়েছি, আর আমি রেখে দিয়েছিলাম লুকিয়ে, বিকালে দেবো ওকে, নাহলে ভাতগুলি আর খাবে না। স্নান টান করিয়ে দিয়েছি, দেখো ভাত খাওয়াবো বলে ডাকছি ওকে। ওকে বলছি কী দিয়ে ভাত খাবো, বলছে দেখো, বলে মাংস দিয়ে ভাত খাবো।
বসে পড়েছে, এখন কি খাবে? মাংস খাবে? কি দিয়ে খাবে? ভাত দিয়ে?
তারপরে ওকে খাইয়ে দাইয়ে দেখো আমরা নিয়ে আমি নিয়ে যাচ্ছি আবার ওকে পলি পোলিও খাওয়াতে। ওর পাপা এসছে যে, আমি জান ভুলেই গেছিলাম যে আজকাল পোলিও আছে। তারপর ওকে খাইয়ে দাইয়ে একবারে নিয়ে গেলাম, যেহেতু পোলিও খাওয়ার পর তো আবার অনেকক্ষণ বাদে খাওয়াতে হবে ভাত, তারপরে ও আবার ঘুমিয়ে যাবে, স্নান হয়ে গেছে, তো খাইয়ে দাইয়ে একবারে নিয়ে গেছি। এই দেখো চলে এসেছি, আর পাশেই পোলিও খাওয়াবে, তাই একটুখানি পাঁচ মিনিটের রাস্তা, তো গিয়ে যে নিয়ে গেলাম ওকে পোলিও খাওয়াতে। এটা বেশ কয়েক মানে অনেক দিন হয়ে গেল, অনেক দিন পর আবার এই যে পোলিও খাওয়ানো। অনেক জায়গায় হয়তো খাওয়াচ্ছে একদিনেই, অনেক জায়গায় আছে। তো আজকে এই যে তোজোকে খাওয়াবো, এই যে বসে আছে, এক একজন করে খাওয়াবে। এ দেখো ও আজকে খাচ্ছে, ওকে আমি বলছি কি কেমন খেতে বাবা, ও বলে টক টক এরকমভাবে বলছে, মানে টকটাও বোঝে যে কেমন, এখন বুঝতে শিখে গেছে। তো পোলিও খাইয়ে এই যে নিয়ে চলে আসলাম ওকে। এবার ও দেখো একা একা বাইকের চাবি স্টার্ট করছে, ও এত বোঝে সব কিছু। তো চলে এলাম বাড়িতে। এ দেখো বাড়ির কাছে, আর আমি কোথায় থাকি তোমাদের দেখাচ্ছি, পুরো সামনেটা তো কখনো দেখা নেই। এই দেখো আমাদের ফ্ল্যাটটা, ওই যে। তো ব্লগটা কেমন হচ্ছে জানাবে। আজকে তোমাদের আমাদের ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম।